চা প্রেমীদের তো চা ছাড়া একটি দিনও কাটে না। আবার অনেকেরই পছন্দ দুধ চা। তবে দুধ চা কিন্তু শরীরের জন্য মোটেও ভালো নয়। এ বিষয়ে পুষ্টিবিদ শামসুন্নাহার তাহিরা বলেন, চা পান করা অনেকটা অ্যাডিকশানের মতো। অতিরিক্ত চা পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যদিও চা পানীয় হিসেবে স্বাস্থ্যকর ও উপকারী, তবে কনডেন্স মিল্ক, দুধ, চিনি দিয়ে পান করা চাটা মোটেই স্বাস্থ্যকর নয় বলে জানান এই পুষ্টিবিদ। তিনি আরও বলেন, চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। দুধ চিনি ছাড়া লাল চা খেলে অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণ পায় শরীর। তবে যখন এতে চিনি, দুধ, কনডেন্স মিল্ক মেশানো হয়, তখন চায়ে থাকা ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট দুধে থাকা কোজিন প্রোটিনের সঙ্গে বিক্রিয়া ঘটায়। ফলে চার অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণ হারায় ও অন্যদিকে দুধ হারায় তার প্রোটিনের গুণাগুণ। এতে করে চা অ্যাসিডিক হয়, ফলে শরীরে প্রদাহ বা ইনফ্লামেন্স হয়। চিনি ও কনডেন্স মিল্ক যোগ করার মাধ্যমে ক্ষতিটা আরও বেশি হয়। দুধ চা খেলে শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে বলে জানান এই পুষ্টিবিদ। তার মধ্যে অন্যতম হলো হজমের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এবং অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এছাড়াও অতিরিক্ত দুধ চা পান করলে ওজন বৃদ্ধি, রক্তচাপ ওঠানামা করা এবং শরীরে প্রদাহ হতে পারে। তবে সঠিক পরিমাণে দুধ চা পান করলে কিছু উপকারিতাও পাওয়া যায়। দুধ চা পানের কিছু সম্ভাব্য প্রভাব: হজমের সমস্যা। দুধ চায়ে থাকা ক্যাফেইন এবং ট্যানিন হজমের সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে খালি পেটে খেলে। এছাড়া দুধের সাথে চা মেশানো চায়ের অ্যান্টিঅক্সিডেন্টের গুণাগুণ কমে যেতে পারে। দুধ চা অতিরিক্ত পরিমাণে পান করলে গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের হজমের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা দেয়। দুধ চা বিশেষ করে অতিরিক্ত পরিমাণে পান করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। দুধ চায়ে থাকা দুধ এবং চিনি ওজন বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখতে পারে। ঘন দুধ এবং চিনি যোগে করে চা খেলে ক্যালোরির পরিমাণ বেড়ে যায়, যা ওজন বাড়াতে সাহায্য করে। অনিদ্রা। দুধ চায়ে থাকা ক্যাফেইন ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণের ফলে অনিদ্রা বা ঘুমের সমস্যা হতে পারে। দুধ চা পান করার ফলে অনেকেরই রক্তচাপ ওঠানামা করতে পারে। দুধ চায়ে থাকা চিনি এবং দুধ ব্রণের মতো ত্বকের সমস্যা তৈরি করতে পারে। চায়ের ট্যানিন শরীরে আয়রন শোষণে বাধা দিতে পারে, বিশেষ করে যদি চা অতিরিক্ত পরিমাণে পান করা হয়। দুধ এবং চা একসঙ্গে মিশে শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন তৈরি করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
তবে দুধ চা পানের কিছু উপকারিতাও রয়েছে, যেমন হাড় মজবুত করে। দুধে থাকা ক্যালসিয়াম এবং চায়ে থাকা ক্যাফেইন হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। চা পানে মানসিক শান্তি ও আরাম অনুভূত হতে পারে, যা কাজের চাপ কমাতে সাহায্য করে। দুধ চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য উপকারী হতে পারে। তবে সতর্কতা, দুধ চা পানের ক্ষেত্রে পরিমিত বোধ বজায় রাখা উচিত। খালি পেটে দুধ চা পান করা মোটেই উচিত নয়। যাদের হজমের সমস্যা আছে তাদের দুধ চা পানের ক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। অতিরিক্ত চিনি ও ঘন দুধ পরিহার করা উচিত। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের দুধ চা পানের ক্ষেত্রে বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। চলুন জেনে নিই খালি পেটে দুধ চা খেলে কী হয়। খালি পেটে দুধ চা খেলে অ্যাসিডিটি, বদহজম, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য এবং পেপটিক আলসারের আলসারের মতো সমস্যা হতে পারে। এছাড়া চায়ে থাকা ক্যাফিন শরীরে পানি শূন্যতা তৈরি করতে পারে, যা হজমের সমস্যা আরও বাড়িয়ে দেয়। খালি পেটে দুধ চা পান করার কারণে যে সমস্যাগুলি হতে পারে সেগুলো আমরা আগেই আলোচনা করেছি। খালি পেটে দুধ চা পান করার কারণে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হচ্ছে, দুধ চায়ের সংমিশ্রণে পাকস্থলীর অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যার ফলে অ্যাসিডিটি এবং বদহজমের সমস্যা দেখা দিতে পারে। পেপটিক আলসার হতে পারে। খালি পেটে দুধ চা খেলে পেপটিক আলসার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। চায়ের ট্যানিন এবং ক্যাফেইন খালি পেটে পাকস্থলীর আস্তরণের ক্ষতি করতে পারে, যা বমি বমি ভাব সৃষ্টি করতে পারে। দুধ চা শরীরে জলশূন্যতা তৈরি করতে পারে, যার কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। খালি পেটে দুধ চা খেলে অনেকেরই গ্যাস্ট্রিকের পরিমাণ প্রচুর বেড়ে যায়। দুধ চা শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা কিডনি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। দুধের ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন সি চায়ের সাথে মিশে নষ্ট হয়ে যেতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। সুতরাং সকালে খালি পেটে দুধ চা না পান করে এড়িয়ে চলাই ভালো। খাবার খাওয়ার অন্তত তিরিশ মিনিট পরে দুধে চা পান করা উচিত। অন্যদিকে দুধ চিনি ছাড়া রং চা মানে লাল চা খেলে এই অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণ পায় শরীর। তবে যখন এতে চিনি দুধ কনডেন্স মিল্ক মেশানো হয় তখন চায়ে থাকা ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট দুধে থাকা কেজিন প্রোটিনের সঙ্গে বিক্রিয়া ঘটায়, ফলে চা আর অ্যান্টিঅক্সিডেন্টের গুণাগুণ হারায় ও অন্যদিকে দুধ হারায় তার প্রোটিনের গুণাগুণ।